নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করছি Yumthang ভ্যালির পুরো ভিডিওটা। Yumthang ভ্যালিতে যেতে রাস্তার যে ভিউগুলো এবং Yumthang ভ্যালিতে গিয়ে আমরা কি কি করেছিলাম, ওখানে বরফ নিয়ে খুব মজা করেছি, খুব সবাই একসাথে বরফ নিয়ে খুব খেলেছি, তো সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন বন্ধুরা, রাস্তা যেতে যেতে কত বরফ চারিদিকে ছড়িয়ে আছে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি।
হ্যাঁ, ভিডিও নিচ্ছি তো। এত সুন্দর ভিউ, পথে বরফ পড়ে।
দেখুন বন্ধুরা, চারিদিকটা কত সুন্দর, মনে হচ্ছে যেন কেউ তুলো ছিটিয়ে রেখেছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ।
জাস্ট মনে হচ্ছে চারিদিকে কেউ তুলো ছিটিয়ে রেখেছে, রূপো ছিটিয়ে রেখেছে, এরকম মনে হচ্ছে। এত সুন্দর, গাছের সাইড দিয়ে বরফ ভেসে বেড়াচ্ছে, ওই দিক দিয়ে বরফটা আছে পাহাড়ের উপর দিয়ে। আমরা চলছি ইয়ারথাংয়ের পথে। সামনে আর 2 কিলোমিটার বাদে ইয়ারথাং, তারপরে জিরো পয়েন্ট। এখানকার বরফের দৃশ্যগুলো অসাধারণ। সাথে রয়েছে রানাদা, মানে মিস্টার দেবনাথ, আর ওই রয়েছে শ্রেয়সী লাইফস্টাইলের কর্ণধার, এই শ্রেয়সী লাইফস্টাইলের কর্ণধার মিসেস দেবনাথ, শুভ্রা দেবনাথ। এই যে জাস্ট আমি ভিডিওটাও ক্লিক করে দিচ্ছি, ও একটু ফিল করছে, বরফ ফিল করছে। আসলে বরফ ভালোবাসা বলে বরফটা ফিল করছে, তাই জন্য ক্যামেরাটা আমি করছি। ও এখন বরফ দেখতে দেখতে যাচ্ছে। আর পাশে আমি রানাদাকে নিয়ে নিয়েছি, রানাদা আমি যাচ্ছি, আরো সবাই রয়েছে ওদিকে, সবাই বরফ ফিল করছে।
এই এখানেও কি সুন্দর সুন্দর Yumthang যাওয়ার পথে একটা রাস্তা খুব সুন্দর, একদম পাহাড়ের ওপর দিয়ে ওইভাবে উঠছে। আর ওখানে কিছু মেলা আছে। এই যে রাস্তাটা ইয়াংথাং এর রাস্তা, এটা এইদিকে যেতে হবে 0 পয়েন্ট সোজা। এখানে আমরা একটু নামবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন নতুন নতুন blog. গ্যাংটক, দার্জিলিং, Yumthang 0 পয়েন্টে প্রত্যেকটা blog নিয়ে আসছি একটা একটা করে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শ্রেয়সী লাইফস্টাইলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গাইস, তো আমরা চলে এসেছি ইয়াংথাংয়ের আগে, ইয়াংথাংয়ে চলে এসেছি। ইয়াংথাংয়ের বরফ দৃশ্য দেখার জন্য নেমেছি। এখানে এত সুন্দর বরফ, নরম বরফ। এর আগে তো আমি পড়ে গেছি শক্ত বরফে, কিন্তু এখন নরম বরফ, এবার পড়লেও কিছু হবে না এখানটায় আমার। দেখি এখানটা পড়বো, ঠিক আছে, পরে একটা ভিডিও পাঠাবো, ঠিক আছে। এবার দেখতে থাকুন আমাদের সাথে।
না না, ভেতরে ঢোকেনি। ও সে কত ফেললো।
দেখি
কিছু হয় না, এই ধর তো, এনে এনে ধর।
এই দেখুন শেষ লাস্টের গায়ে বরফ যাচ্ছে। তোকেও দেবে কিন্তু, পুলুর জায়গায় গায়ে যাচ্ছে। এই যে আমার বরফ নিয়ে এখন খেলছি। এই যে এবার মিস্টার দেবনাথের গায়ে যাচ্ছে। এ শিবরা দেখা, শিবরা দেখা, ক্যাচ ক্যাচ কর, ক্যাচ। এই যে যাচ্ছে শুভ্রার কাছে যাচ্ছে, এই যে বরফ ধরছে।
চলো ওদিকে চলো, এখানেই খেলবা কি?
তুমি ক্যাচ করো, তুমি ওকে দাও, ওকে দাও, শুভ্রাকে দাও, শুভ্রা নে। হ্যাঁ লুলু বেশি দিতে যাস না, লুলু লুলু। বাচ্চা এনজয় করছে।
এই যে গেছে, দেখুন বরফ, দেখুন বরফ। সবাই হাই করে দাও। এসো কুমার, হাই কর পেছনে। পুলু গেছে বাথরুম, পুলু গেছে বাথরুম, পুলু গেছে কার বাথরুম থেকে বরফ করাতে। এ কার বাথরুমে বরফ, চলে আসো। এখানে পাওয়া যাচ্ছে অনেক কিছু। এই মার্কেট ইয়াংথাংয়ের।
আচ্ছা, কিছু খাবার থাকলে এখান থেকে খেতে বলেছে।
এখান দিয়ে খাবো
যদি কিছু খাবার থাকে এখান থেকে।
ফ্রি। আমরা যাচ্ছি এই ইয়াংথাংয়ের এই মার্কেটটায়। এখানে বাড়ির মধ্যেই প্রায় বরফ জমে রয়েছে, দোকানের মধ্যে বরফ জমে রয়েছে। দেখতে থাকুন, এই যে দোকানের মধ্যে বরফ জমে, প্রত্যেকটা দোকানের মধ্যে বরফ জমে।
না, 3 নম্বর ছিল, 3 নম্বর।
এ টুকিরা কই? হ্যাঁ শুভ্রা খেয়ে নিয়ে যাবে, খেয়ে নিয়ে যাবে, ওরা খেয়ে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বুট, হ্যাঁ এ বাচ্চাদের বুট কি সুন্দর ছিল এখানটায়। কিনা ইধার কোথায়? এখানেও বুট পাওয়া যায়, যদি হোটেল থেকে না আনেন এখান থেকে নিতে পারেন হোটেল। এসব কিতনে কা? ও 100 করে प्लेट कितना है उसमें? 100 प्लेट माने 100 रुपये प्लेट में कितना मोमो मिलता है? 6 ना 7 पीस? कितना पीस एक प्लेट में? 10 पीस। ओ अच्छा ठीक है, 80 में नहीं होगा, 80 रुपया कीजिए। হ্যাঁ এটা কি এখানে 10 পিস 80 টাকা দেবে। এটা তোমাদের এইগুলো না, তোমার না? এটা দোকানের মধ্যে বরফ ঢুকে আছে। 0 to 1 student.
আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে।
গরম লাগছে না? আমি সোয়েটার পরেছি, এই পরেছি নাকি? আমি এত ঠান্ডা লাগবে, কিন্তু গরম লাগছে।
আগেরটাই খুব জ্বলছিল। হ্যাঁ, আগেরটা আমারও জ্বললো।
এই যে বাড়ির ছাদের মধ্যে বরফ জমে আছে, এই জন্য এখানকার বাড়িগুলো টিনের তৈরি হয়। না, টিনের বাড়ির চালগুলো টিনের তৈরি হয়।
বাবারে, স্নোফল হয়েছে মনে হয়। স্নোফল মনে হয় এরকম জমেছে, নাহলে তো জমবে না।
এই যে আমরা এসেছি এটা Yumthang north Sikkim drivers cum owner association.
এই
এখানেও বরফ আছে,
ঠান্ডা রে।
এখানেও বরফ রয়েছে। লুলুপুরা বরফ নিচ্ছে,
এইটাই জ্বলছে না, আগেরটাই খুব জ্বলছিল।
কি সুন্দর রে। এই যে বরফ নিয়েছি হাতে, জাস্ট
এবার আটা, এইবার আটা, কোথায় গেছে আটা? এই ফোন আছে।
এই ধর তো,
আরে
কি করছে একবার এরা দেখুন।
আমার গায়ে বরফ নিচ্ছে লুলুপুলুরা।
আরে আয়,
ছোট।
সরে যা, অ্যাটাক করবে।
মামা
এই যে, এই যে,
আরে আমি তো বড় শুনতে পাচ্ছি।
আমি কি করে জানবো?
মামাম কর,
এই নোংরা আয়,
আয় কর, তুইও খেল।
তোমারই বরফ তোমার কাছে যাইবে।
এমাম কর, এখানে পড়ে যাচ্ছে মাম। এমাম আয়, খেল, নে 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 নে, তোল তোল। স্নোম্যান বানা, স্নোম্যান বানা, ফুদে ফুদে ফুদে। দাদা এখানে বরফ দিয়ে শিপ বানাচ্ছে। আমার গাড়িতে প্রচন্ড শরীর খারাপ লাগছিল, বমি বমি পাচ্ছিল, কিন্তু এখানে ওয়েদার এত ভালো, নেমেই ফ্রেশ লাগছে।
শিবায়
ওং নমঃ শিবায়।
শিব বান গয়া। কই রানাদা?
এই আন্টি বরফে পড়েই গেল। আমরাও সবাই একবার করে পড়েছি, সবার কোমরে লেগেছে। প্রচন্ড প্রচন্ড স্লিপ।
ওরে
চলো
ঠিক আছে, আমার তো ভেতরে ঢুকে গেছে জামার ভেতর।
বেশি করে নাও দাদা, বেশি করে ভিডিও।
দিয়েছি দেখো।
খেয়েই নিয়েছে। তুমি ছাড়া সবাই একবার করে পড়েছি, তোমারই বাকি আছে।
দাদার মাথায় পড়ছে, দাদার মাথায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ না,
বাবু তোমার মায়ের জন্য
বেশি তোলেছ।
আরে বাবুকে দেবো, বাবুর খুব শখ হয়েছে না। দাঁড়া দাঁড়া, আর থেকে দাঁড়া, প্ল্যান বানাবো।
নে তুই মামা ছো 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 ছোড়, আবার আবার তুলে ছুটতে থাক, তুলে ছুটতে থাক, ছোড়, আবার আবার আবার।
দাঁড়া, আমি একটু ভালো জায়গা খুঁজে।
নে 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 মিষ্টি, একসাথে করে ছড়। নে নে ছড়, তুলে মামাম ছড় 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 ছড়, তল তল তুলে ছড়, এমাম তুলে ছড়।
রানি যাও যাও,
নে নে নে।
আরে যাও না রে বাবা, আরে একটা দুটো ছবি তুলে নাও।
আসো আসো, ওকে দাও, ওকে দাও, এদিকে।
এবার নিয়ে আসো আসো ওইখান।
দাদা মাথার টুপি পরে নিয়েছে। এটা হলো এদের এখানের মাছলি।
এখানে রান্নাটা হচ্ছে কি সুন্দরভাবে দেখুন, কাঠে হচ্ছে, ধোঁয়াটা কিন্তু ঘরে নেই, ধোঁয়াটা এই নল দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে বাইরে।
भैया चाय पिए? भैया, ओ भैया चाय पिए? चाय पियेंगे और एक कप पियेंगे?
আর এখানে আলুগুলো লাল লাল আলু, একটু লাল লাল পাহাড়ি আলু, লাল লাল রেড রেড।
এই উনুনটা ছবি তোলো, উনুন।
আর এই ভাই হচ্ছে আমাদের ড্রাইভার ভাই,
বিকি ভাই, বিকি,
বিকি ভাই। দিকে যে মোমো চলে এসছে, খাচ্ছে। দেখি আমাকে একটা দে, একটা একটা খাবো আমি।
এদিকে বসো, এদিকে বসো, এদিকে আসো।
এই যে খেয়ে দেখছি একটা টেস্ট করে। এই যে মোমো,
এখানে গরম গরম খানা চাইয়ে। ड्रैगन फिश, ड्रैगन फिश खाओगे?
ভেজ তো, এটা ভেজ তো, ভেজ মোমো খাচ্ছে।
আমি এসে দেবনাথ চা খাচ্ছে এখন, লাল লাল চা। একা একা খাচ্ছে, আমাকে কিন্তু দেয়নি। ওই যে সুকুমার ওখানে চা খাচ্ছে, আমাকে দেয়নি। ওরা কি লালু চা খাচ্ছে।
আমি লালু চা খাচ্ছি।
এই যে লালু চা।
লাগবে লাল চাই?
No no.
খেয়ে নাও।
আগুনের পাশে বসে আছে, খুব সুন্দর লাগছে। মোমোটা খুব একটা ভালো খেতে নয়, ভেতরটা কেমন কাঁচা কাঁচা, তো আমরা খাচ্ছি যেহেতু খিদে পেয়েছে। আর সসটা সেই ঝাল, সসটা সেই ঝাল।
বাবু তো ঝাল লাগলো না?
রানাদা এখন জল খেয়ে নিচ্ছে, ঝাল লেগেছে বলে, খুব ঝাল লেগেছে। ওদিকে লুলু পুলুরও ঝাল লেগেছে, কিন্তু মোমো ভালোবাসে বলে একটু একটু করে খাচ্ছে। ওরা বলছিল বরফ খাবে, শুভ্রা বরফ খেয়েছে বলে কিছু খাচ্ছে না, ওই সারাদিন বরফই খাবে।
মাথা যন্ত্রণা করছে বরফ খেয়ে। এখানে এসে কেউ অন্তত বরফ খাবেন না, মাথা প্রচন্ড যন্ত্রণা করছে।
তাই রানাদাকে বলেছি এক গামলা বরফ নিয়ে যেতে, তাহলে এক সপ্তাহ খাবারটা বেঁচে যাবে।
কতক্ষণ?
0 পয়েন্ট আর 1 ঘন্টা।
आप लोग मोमो खा लिया तो अभी जाइए, गंगटोक लौटने का है आज। हाँ, लेट नहीं करने का।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো গাইজ ফাইনালি আমরা বরফ নিয়ে একটু খেলে ইয়াংথাং থেকে এবার যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। একটু মোমো খেয়ে নিল বাচ্চারা এবং আমরা খেলাম। মোমোটা একদম বাজে ছিল, কি বলবো, এরকম মোমো খাইনি, ভেতরটা সেদ্ধ হয়নি, ঠিক আছে। 80 টাকা না 100 টাকা করে প্লেট নিয়েছে, 8-10 পিস দিয়েছে, বাচ্চারা খাচ্ছে, ওটা আমরা একটা একটা খেলাম। আর ওরা লাল চা খেলো। খুব একটা মোমো ভালো না, এখানে আসলে কেউ মোমো খাবেন না, আমি এটাই বলবো, মোমো খাবেন না কেউ, খুব একটা ভালো না মোমো। আমরা যাচ্ছি এবার জিরো পয়েন্টের দিকে।
আমাদের yumthang ভ্যালির ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.